সালামু আলাইকুম। এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, হয়তো অনেকেই ভিডিওটার মাধ্যমে উপকৃত হবেন। আমরা মৃত্যুর পর আসলে ধরেন যে কোনো একটা মানুষের যখন মৃত্যু হয়, ইদানিং সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রিলস এবং বিভিন্ন ধরনের শর্টস ভিডিও আপনারা দেখেন বা ইউটিউবে দেখেন যে আমি মারা গেলাম, আমার আত্মা শরীর থেকে বের হয়ে গেল, তারপর আইসা চারদিকে ঘুরঘার করতেছে বা plus blah blah blah. Even আমাদের ময়মুরব্বির মুখেও কিছু কথা আমরা শুনেছি। ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, কারণ এখানে আমি কিছু তথ্য কালেক্ট করার ট্রাই করেছি যেন সবার উপকার হয়, অন্তত কিছু জিনিস সম্পর্কে যেন ক্লারিফিকেশন একটা তৈরি হয়। যে মানুষ যদি মারা যায় তাহলে মৃত্যুর চল্লিশ দিন পর্যন্ত ওই মানুষটার রুহু তার বাড়ি ঘরে ঘোরাফেরা করে। আবার আমরা অনেকে জানি যে কবরস্থান থেকে যখন আমরা দাফন কাফন শেষ করে বাড়ির দিকে রওনা হই মাটি চাপা দিয়ে, তখনও নাকি আমাদের যারা মারা যায় বা প্রিয়জনরা তারা পেছন থেকে ডাকে, চল্লিশ কদম পর্যন্ত কানে আওয়াজ শোনে। তো এই বিষয়গুলা সম্পর্কে আসুন দেখি আমাদের ইসলাম কি বলে, পাশাপাশি যারা ইসলামিক স্কলার আছেন তারা কি বলে। আমরা যেটা সামাজিকভাবে শুনি, সামাজিকভাবে যে মানুষ মৃত্যুর পর চল্লিশ দিন পর্যন্ত তার রুহু বাড়িতে ঘোরাফেরা করে, আর চল্লিশ দিন পর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় রুহু বাড়িতে আসে এবং শুক্রবার জুমার পর চলে যায়। আর এই সময় রুহুটি সবার কাছে দোয়া চায়, দোয়া যদি না পায় নিজেই তার স্বজনদের উপর বদদোয়া করে চলে যায়। আসলে এই কথাটা কি সঠিক বা ইসলামে এর ভিত্তি কতটুকু? তো আমাদের ইসলামিক স্কলাররা যারা আছেন, তাদের সবচেয়ে বড় যেই টিমরা আছেন, তাদের থেকে এটার একটা অ্যান্সার আসছে। এই অ্যান্সারটা আমাদের শায়খ আহমদুল্লাহ তিনি বলছেন যে এই কথাগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। তার দাবি এরকম আরও অনেক কুসংস্কার আছে যা সমাজে বিভ্রান্ত করে। ইসলামে এরকম বিশ্বাস নাই যে মৃত্যুর পর মানুষের রুহু আবার ফিরে আসে। মৃত্যুর পর মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, সে জান্নাতি হলে সে নিয়ামত ভোগ করে, আর জাহান্নামী হলে সে শাস্তি ভোগ করে। এ অবস্থায় তার রুহু দুনিয়াতে এসে এই ধরনের কর্মকাণ্ড করবে, এগুলো হচ্ছে কুসংস্কার। এখন আপনার মনে হতে পারে আমাদের সমাজে অনেক কিছু আছে যেগুলা মানে ইসলামের সাথে কানেকশনই নাই, কিন্তু আমাদের মায়েরা, খালারা, বাবারা, দাদারা মাইনা নিচ্ছেন। যেমন ধরেন নাকফুল। আমাদের অধিকাংশ মায়েরা মনে করেন যে যদি ছেলের বউ নাকফুল না পরে তাহলে ওনার ছেলের ক্ষতি হয়, মানে মানে বিধবা হলে নাকফুল খুলে ফেলতে হয়। আসলে এই যে জিনিসগুলা, আবার ধরেন পায়ে হাত দিয়া সালাম করা, এই বিষয়গুলো কি ইসলাম থেকে আসছে? এই জন্য আপনাকে একটু পিছনে যেতে হবে। আপনি যদি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের আপনি সেই বিখ্যাত বইটা পড়েন যে উপমহাদেশে ইসলামের যে ধারক বাহক, মানে আমাদের এই অঞ্চলটাতে ভারতবর্ষে সেই রাজা গৌড় গোবিন্দর সাথে লড়াই করা বা সিলেটের এই পুণ্যভূমি, তো ওই সময়ের এই বইটা পড়লেও মিনিমাম লেভেলে আপনি দেখবেন যে আমার আপনার দাদা বা পোর দাদা বা এর আগে যারা ছিলেন এরা বেশিরভাগ বেসিক্যালি হিন্দু গোত্র ধর্মাবলম্বী ছিলেন। এবং কি এই ভারতীয় উপমহাদেশে যখন ইসলাম আসলো, ইসলামের যেই মানে কি বলা হয় যে সমতাটা সামনে আসলো, যে প্রত্যেকটা মানুষ সমান ইসলামের মধ্যে। কারণ এই দীর্ঘ সময় ধরে ভারতীয় উপমহাদেশে হিন্দুদের মধ্যে চারটা শ্রেণী, যে চারটা শ্রেণী নিজেরাই নিজেদেরকে কেউ কাউকে ব্রাহ্মণ বানিয়েছেন, কেউ কাউকে শূদ্র বানিয়েছেন। এবং এমনও নিয়ম ছিল যে ব্রাহ্মণের শরীরে হাত দেওয়া যাবে না, ব্রাহ্মণের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আপনার জুতা খুলে হাঁটতে হবে, অসুচি হবে, মানে নানান ধরনের বিষয়গুলো ছিল যেটাতে যারা নিম্নবর্ণীয় হিন্দুরা ছিল তো তারা চিন্তা করতো কি আমাদের সাত জনম মানে এটা কি এরকমই কাটবে। পাশাপাশি এটাও বলা হয়তো আপনি হিন্দি সিনেমাতে এগুলো দেখবেন যে মানুষ মারা গেলে তার আত্মা ভয়ঙ্কর হিসাবে আসে, মানে সিনেমা থেকে এটা একটা বেসিস ক্রিয়েট হয়ে গেছে। তো এই জিনিসগুলা বেসিক্যালি হিন্দুদের মধ্যে কানেক্টেড, যে যদি মানুষ মারা যায় তাহলে তার আত্মার পুনর্জন্ম হয়, প্লাস নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আত্মা এখানে সেখানে ছুটতে থাকে, তার সাথে কোনো অন্যায় হলে সেটার প্রতিশোধ চায়, অথবা কি বলা হয় অন্য যারা আছে তাদেরকে ডিস্টারবেন্স করে, ভালো কাজ করলে সহযোগিতা করে। এই কনসেপ্টটা বেসিক্যালি হিন্দু ধর্মের। তা আমাদের মধ্যে কিভাবে আসলো? ওই যে বললাম, এই ভারতীয় উপমহাদেশে আমাদের ইসলামের মানে প্রবর্তনের আগ পর্যন্ত আমাদের যারা ব্লা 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 গোষ্ঠীতে ছিলেন তারা কিন্তু এই ধর্মটার অনুসারী ছিলেন, মানে হিন্দু ধর্ম অনুসারী ছিলেন। তো সেইখান থেকে হুট করে যখন ইসলামকে তারা অ্যাডপ্ট করলো, তো এমন অনেক কিছুই আছে যে ধর্ম পরিবর্তন হয়েছে কিন্তু মন থেকে এগুলো পরিবর্তন হয় নাই। যেমন হিন্দুরা মায়ের পায়ে প্রণাম করে বা প্রণাম করে, আমরা হাত দিয়া সালাম করি। তারপর এই যে নাকফুল, আপনি দেখবেন যে আরব দেশগুলোতে এগুলো নাই, এটা ট্র্যাডিশন কালচার হিসাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই জায়গাগুলোতে আছে। তারপর হচ্ছে মানে অনেক কিছুই অনেক কিছুই, যেমন ধরেন সাদা শাড়ি কতদিন পরতে পারবে, কিন্তু এটা একটা সিস্টেম করে দিয়ে দেওয়া হয়েছে যেন এটা ধর্মের রুলস নীতি। তারপর অনেক কিছু ছিল, এগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। বেসিক্যালি এগুলো হচ্ছে আমাদের যে পূর্বজরা যারা আগে ছিলেন তারা এই ধর্মীয় অনেক জিনিসগুলোকে অ্যাডপ্ট করার কারণে by tradition generation to generation এটা আমরা ক্যারি করি। ইসলামে সালামের বিষয়টা এখন এগুলা হুট করে পরিবর্তন গেলে কি হবে যে দেখছো এগুলা নিয়ে ফেসবুক ইউটিউব থেকে আইসা পোলাপাইন এগুলা শিখছে, নিজেরা বেয়াদব হইছে, বাকিদের বেয়াদব বানাচ্ছে। পায়ে দিয়ে হাত দিয়ে সালাম করাটা আসলে এটাও জায়েজ না। এরকম অনেক কিছু আছে, আমি বলতে গেলে তুই ইসলামের কি বুঝিস এরকম বলবেন, বাট এই যে রুহুগত বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা বেসিক্যালি হিন্দু ধর্মের একটা বিশ্বাস এটা তাদের জন্য পারফেক্ট। তারা মনে করে সাতটা জনম হবে এবং এরকম ঘটনাগুলো ঘটতে থাকবে। বাট ইসলামে আসলে এই ধরনের কোনো রকম বিষয় কি বলা যায় সিদ্ধ না। ভালো থাকুন।